কি তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে নিয়েছো কী টপিকের এই ভিডিও। তো অনেকগুলো মানে নবান্নর খাওয়া দাওয়া চলতেছে আজকে, তার জন্যে মাছ অনেকগুলো। তো মাছগুলো ধুয়ে টুয়ে একদম রেডি, এখন ভাজবো। তো ভাবছি তোমাদেরকেও একটু শেয়ার করি। তো চলো তোমরা, আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর তো চলো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটার সাথে থাকো। তো চলো গাইস, দেখতে থাকো তোমরা। তো গাইস এই যে মাছগুলো নিয়ে নিয়েছি, আর মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে এগুলোকে মেখে নিব, মেখে তারপরে কড়াইতে তেল দিব, তেল দিয়ে তারপরে আর এদিকে দেখো অনেকগুলো মাছ। আর গাইস দেখো একদম রেডি করে ফেলছি মেখে, আর তেলটা এদিকে গরম হচ্ছে, তারপরে একটু ভেজে নেব। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো প্রথম আজকে মাছ ভাজতেছি, দেখো অনেকটা তেল দিয়েছি, পুরো মাছ দেবো না, একবারে অর্ধেক অর্ধেক করে ভেজে নেব। তোমাদের কাদের কাদের মাছ ভাজা খাইতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, আর আমাকে খুবই ভালো লাগে। ফাইনালি গাইস দেখো একটু মাছগুলোকে নাড়াচাড়া করে নিলাম, আর ভাজা হয়ে যাচ্ছে এগুলা হচ্ছে, তারপর আরও অনেকগুলো হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাইস কিছু মাছ ভাজা হয়ে গেছে, আর এখন এগুলা দিলাম, এগুলা ভাজবো। এই দেখো এগুলো ভেজে নিয়েছি। আর এটুকু আছে শুধু মেখে রাখছি এগুলো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমি যে দেখতে পাচ্ছ এগুলা নামিয়ে নিয়েছি, আর এই যে এগুলা নামিয়ে নেবো এখন। তেলটা ছেঁকে ছেঁকে নিব। আর এখন এগুলো দিয়ে দিব। মা ফাইনালি ভাজা শেষ। আর দেখো কত মাছ, এই যে তেলটা বেঁচে গেল আর একদম শেষ মাছ, কতগুলো মাছ হয়েছে। তো গাইস তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে, মানে মাছ ভাজার, তো অবশ্যই একবার ট্রাই করবা। তো চলো দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভ্লগে।